গরিবের বন্ধু মতিবুর রহমানের বাড়িটা দেখেন, এই যে বাড়িটা আজকে পুরোপুরি দেখা যাচ্ছে।
ফাইনালি গাইস এখন আমি গরিবের বন্ধু মতিউর রহমানের বাড়িতে প্রবেশ করছি।
আপনারা দেখেন, ভিডিওটা খুব ভালো লাগবে, ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আর এই হচ্ছে আমাদের সেই মতিউর রহমানের বাড়ি।
মতিবুরের বাড়িটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে দিবেন।
হ্যাঁ বলিয়ে हम अरे भाई मैं एमटी मुन्ना फ्रॉम मालदा।
बताइए क्या कहा?
अरे अपना साहब को फोन कीजिए कि एमटी मुन्ना आया है। सो गाइस এখন বডিগার্ড আমাকে সিকিউরিটি এখন বলছে কিধর जाने का है,
एम टी मुन्ना ब्लॉगर भाई है, वो मालदा से। ठीक है, ओके,
क्या बोला?
बोल रहे मिल लो।
Okay okay okay. So guys দেখতে পেলেন এখানে সিকিউরিটি কত টাইট রয়েছে। ভিতরে ঢুকতে দাদা এখন হঠাৎ করে চলে আসলো দাবাং স্টাইলে একদম, কিধর जाने का কিধর जाने का है। তো যাই হোক নিজের ডিউটি পালন করছে উনি। তো যাক কাকুকে ফোন করলো, ফোন করার পর বলে ঠিক আছে চিনতে পেরেছে, ওনাদেরকে বসতে বলো। তো গাইস এখন আমরা ভিতরে প্রবেশ করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন সেই গরিবের বন্ধু মতিউর রহমানের এ হচ্ছে সেই ভালোবাসার বাড়ি। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি রয়েছে এরকম গ্রামের মধ্যে। বডিগার্ড লাভলি সিং, क्या नाम भाई आपका?
Rahul Chaudhary, U P.
Rahul Chaudhary, U P, U P Bihar. So guys বাড়ির ঠিক পেছনে রয়েছে গার্ডেন, কত সুন্দর ছোট্ট একটা গার্ডেন রয়েছে আর আমের গাছ রয়েছে চারিদিকে, শুধু দেখতে পাচ্ছেন এখানে। আর পিছন দিক দিয়ে ঠিক রয়েছে সিঁড়ি, এই দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে এখন উপরে যাচ্ছি গাইস।
গরিবের বন্ধু এত সুন্দর বাড়ি দিয়েছে, আবার গরিবকে এত হেল্প করছে, হ্যাঁ খুব ভালো লাগছে।
গরিবদের আবার হেল্প করছে তাই তো? ও তাই। বাড়ির সামনে রয়েছে রাস্তা আর বাড়ির ঠিক পেছনে রয়েছে ছোট্ট একটা গার্ডেন, তারপর হচ্ছে জমি। মানে এরকম একটা দৃশ্য গ্রামের মধ্যে খুব ভালো লাগছে গাইস, এরকম একটা জায়গায় বাড়ি রয়েছে। সো গাইস এটা হচ্ছে মতিউর রহমান কাকু জিম। ওয়াও ইমরান ভাই তুমি জিম শুরু করে দাও, কি করছো? গরিবের বন্ধু মতিউর রহমানের একটা জিমটা করে না তুমি এখন এখানে?
আর এখন আমি কি জিম করবো?
আরে ট্রাইসেপ একটু মেনে নাও না এমনি করে, কি আছে মেনে না, মেনে এমনি তো বডি বিল্ডার है ना भाई साहब, बोलिए।
ঠিক আছে, আমি মেরে
हाँ बोलिए।
এই।
One two three four five, okay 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 okay, ঠিক আছে চলো। সো গাইস দেখতে পেলেন এখন সেই গরিবের বন্ধু মতিউর রহমানের জিমে আমরা প্রবেশ করলো। আর ইমরান ভাই এখন একটা সেট মেনে নিল ট্রাইসেপসের। আর কি কি রয়েছে এনার বাড়িতে সবকিছু আমরা তুলে ধরবো আজকে ব্লগের মাধ্যম দিয়ে। আইয়ে ভাইয়া জি, রাহুল চৌধুরী ভাইয়া জি, বডি বিল্ডার ভাইয়া জি। সো গাইস এখন আমরা রয়েছি ঠিক দোতলায় সে ডাইনিং এ।
ऊपर ऊपर।
এই উসকে উপর জানা পড়েগা। চলো গাইস আমরা এখন উপরে যাই তিনতলাতে। পুরো বাড়িটাই আপনাদেরকে দেখাচ্ছি যে মতিউর রহমানের বাড়িটা কেমন। Next level, next level, wow ভিউজটা দেখেন, জাস্ট ভিউজ, এক কথায় জাস্ট ওয়াও ভিউজ। এখানে আমার দোলনা রয়েছে টাইম স্পেন্ড করার জন্য। এখান থেকে জাস্ট এদিকে জমির ভিউজ গুলো দেখো জাস্ট। কই ডালিম এদিকে এসো। ওয়াও ওয়াও, জাস্ট ভিউজটা দেখেন গাইস, ভিউজটা দেখেন। গরিবের বন্ধু মতিউর রহমানের বাড়ি থেকে, বাড়ির ছাদ থেকে এদিকে পিছনে ভিউজটা দেখেন, অসাধারণ একটা ভিউজ, একটা সে প্রাকৃতিক ভিউজ। এখন আমরা চলে যাব এই বাড়ির সবচেয়ে উপর তলায়, মানে টেরিসে গাইস।
সো গাইস, এখন আমরা গরিবের বন্ধু মতিউর রহমানের বাড়ির সবচেয়ে উপরতলায় রয়েছি। আর এখান থেকে দেখেন ভিউস জাস্ট দেখেন কত সুন্দর ভিউস রয়েছে, নেক্সট লেভেল ভিউস একদম।
এই যে সামনের ভিউটা দেখাও,
এই দেখেন চারদিকে জমি জমি, আর সেই জমির মাঝে রয়েছে মতিউর রহমানের বাড়ি।
যত বলবো তত কম হয়ে যাবে।
যত বড় ততই কম না?
হ্যাঁ।
চলো। আর এই হচ্ছে সেই গরিবের বন্ধু মতিউর রহমানের বাড়ির বারান্দা, নিচের তলায় দেখতে পাচ্ছেন এই যে। চলো গাইস, এখান থেকে ভিডিওটা আমরা এন্ড করছি।